বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির বিপ্লবী সহ শিক্ষা বিষয়ক সম্পাদক, মাদারীপুর তথা রাজৈর বিএনপির অভিভাবক, আমাদের আস্থার শেষ ঠিকানা দেশনায়ক তারেক রহমানের সুযোগ্য নেতৃত্ব জননেত্রী জনাবা হেলেন জেরিন খান উপস্থিত রয়েছেন। জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সোহরাব হোসেন হাওলাদার, বিএনপির অন্যতম সদস্য মুজিবুর রহমান হাওলাদার, জেলা যুব দলের সাবেক সাধারণ সম্পাদক রুবায়েত হোসেন দুলাল, সাবেক যুব দলের সাধারণ সম্পাদক বিবি সরোয়ার সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সকলকে মাদারীপুর জেলা কৃষক দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, 17 বছর আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে হত্যা, লুট, গুম, সন্ত্রাস করেছে। তারা উন্নয়নের নামে সারা দেশের লুটের রাজত্ব করেছিল। সময় এসেছে, আগামী 2026 সালে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে একজন সৎ, আদর্শবান, একজন যোগ্য, একজন মানবিক, একজন সুশিক্ষিত, একজন দেশপ্রেমিক নেত্রী হেলেন জেরিন খানকে এই madaripur ২ আসন থেকে এমপি নির্বাচিত করতে হবে। হেলেন জেরিন খানের কোনো বিকল্প নাই, যিনি রাজনীতিতে কখন অন্যায় করেননি, অন্যায়ের সাথে আপোষ করেননি। তিনি সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতির বিরুদ্ধে সকল সময় যুদ্ধ ঘোষণা করে যুদ্ধ চালিয়ে গিয়েছেন। আজকে মনে রাখতে হবে, যদি আপনারা ল্যাংড়া আম গাছ লাগান, আপনারা কিন্তু ল্যাংড়া আম খাবেন। যদি আপনারা একজন সৎ নেতাকে নির্বাচিত করেন, তাহলে এই মাদারীপুরের 2 আসনের উন্নয়ন সম্ভব। হেলেন জেরিন খানের কোনো বিকল্প মাদারীপুর জেলায় নাই। কাজেই সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আগামী দিনে দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হেলেন জেরিন খানের সাথে থাকবেন, এই আহ্বান রেখে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।